নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা তো সকলেই নিরামিষ পোস্ত খেয়েছো, আজকে করব আমিষ পোস্ত। রেসিপিটা শুরু করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিলাম। এবার কিছুক্ষণ ফোড়নটা ভালোভাবে নাড়িয়ে নেব। একটা সুন্দর গন্ধ চলে এলে একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এইভাবে আমিষভাবে যদি পোস্ত করা হয় খেতে কিন্তু খুব ভালো হয়, একদম আলাদা রকম টেস্টের হয়। পেঁয়াজটাকে আমি হালকা গোলাপি করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এরপর এখানে একটা পেস্ট করছি। পোস্ত নিয়েছি, দুটো রসুনের কোয়া নিয়েছি, রসুনের কোয়াগুলো অনেক বড়, একটা ছোট টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই চারটে জিনিস দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এরপর আমি চারটে আলু ছোট ছোট এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, যেরকম পোস্ততে আমরা দিয়ে থাকি সেরকম দিয়ে এবার আলুটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব। বন্ধুরা, একবার এরকমভাবে রসুনি টমেটো পোস্ত করে দেখো, ভীষণ ভালো হয় খেতে। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এর ফলে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর খানিকটা সেদ্ধও হয়ে গেছে। আবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এরপর পেস্ট যেটা করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর দুটো রসুনের কোয়া দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আমরা নিরামিষ যেভাবে আলু পোস্ত করি সেটার থেকে কিন্তু এটা একদমই একটা ডিফারেন্ট টাইপের খেতে হয়, দুর্দান্ত স্বাদের খেতে হয়। একবার এইভাবে আমিষ পোস্ত করে দেখতে পারো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরপর হলুদ গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি মির্চ দিলাম, প্রয়োজন মতো নুন আর মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, এই মশলা, আর কিছু বেশি মশলা পড়বে না। এরপর ভালো করে সব কিছু মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে রসুনি টমেটো পোস্ত। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। আলু পোস্তটা একদমই রেডি হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মিক্সির বাটিতে একটু জল দিয়ে, তাতে অনেকটাই পোস্ত লেগেছিল, সেই জলটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে দেব, কারণ আলুটা খানিকটা সেদ্ধ হওয়া বাকি। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে নিয়েছি।
রসুনি টমেটো পোস্ত একেবারেই রেডি হয়ে গেছে। এই রকম একেবারে শুকনো শুকনো মতো করতে হবে। শেষে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিতে হবে, টেস্টটা তাহলে আরও ভালো হবে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, লাইক, শেয়ার আর কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে একদিন আমিষ আলু পোস্ত করে খেও।